আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের নতুন অর্ডার হয়ে গেছে। এই ম্যাটটা হচ্ছে আমাদের 10,000 পিস নতুন অর্ডার, যেটা আমাদেরকে বানাইতে হবে। আর এটা আমি বানিয়ে নেব আমার গ্রামের কিছু দরিদ্র মানুষকে দিয়ে, যাদেরকে আমি কাজ শিখিয়েছি। যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন। তো আমি এক পিস স্যাম্পল আপনাদের সামনে বানিয়ে দেখাবো আমাদের ম্যাটটা কেমন হবে। তো ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটা যেহেতু প্লে করছেন প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমার চ্যানেলটা ছোট। যদি এই মুহূর্তে আপনি ভিডিওটা ছেড়ে চলে যান তাহলে আমাদের চ্যানেলের উপর একটা বড় প্রভাব পড়ে। তো যাই হোক, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদেরকে আমি জানাই যে আমি কাজটা কিভাবে করি, আপনারা ম্যাটটা বানানো দেখেন কিভাবে এটা তৈরি হয়, আর সাথে কিছু কথা বলি। তা হচ্ছে আমাদের যে মহিলা কারিগর আছে বা আমি যাদেরকে কাজ শিখিয়েছি তাদের মধ্যে অনেক বিধবা মানুষ আছে, মুরব্বী মানুষ আছে এবং কিছু বেকার ছেলেপেলে আছে। সবাইকে নিয়ে আমি এই কাজটা করাইতেছি, এতে অনেকের উপকার হচ্ছে। এই বিষয়গুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, মানুষের কতটা সাহায্য হয় এই কাজ দিয়ে। এই কাজ না থাকলে তাদের কি অবস্থা হতো বা কত টাকার কাজ করতে পারে সবাই বাড়িতে বসে থেকে। এই ব্যবসাটা আমি 4 বছর ধরে করতেছি, এতে অনেক মানুষের উপকার হচ্ছে। কিন্তু হয়তোবা আমি সেইভাবে উপস্থাপন করতে পারি না বা ভিডিওর কোয়ালিটি আনতে পারি না, কারণ আমি তো কোনো ডাইরেক্টর না, আমি একজন ব্যবসায়ী। সেই ক্ষেত্রে আমার ভিডিওগুলোর কোয়ালিটি একটু খারাপ হয়, এই কারণে ভিউ হচ্ছে না। তো এই চ্যানেল থেকেও আমাদের ভালো কিছু করার ইচ্ছা, আপনারা যদি সুযোগ দেন এই চ্যানেল থেকেও আমি মানুষের সাহায্য সহযোগিতা করব এবং পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাটটা কিরকম হবে। আর ম্যাটটা হবে এটা হচ্ছে বেনি, আর যে পাতা দিয়ে বুনুনটা হচ্ছে এই পাতাটা হচ্ছে হোগলা পাতা এবং রশিটাও হোগলা রশি। এই পাতাগুলো এবং রশি সব নোয়াখালী, বরিশাল ওদিকে পাওয়া যায়, ওদিক থেকে আমরা কিনে নিয়ে আসি এগুলো। আর আপনারা অন্যান্য ভিডিওতে দেখতে পারবেন যে আমি কিভাবে মানুষের সাথে কিভাবে আমি কাজ শিখাই মানুষদেরকে, কত মানুষ আমাদের কাজ করে সবকিছু জানতে পারবেন। তো এই বিষয়গুলো যে তুলে ধরতেছি, তারপরে আমি আপনাদের সাপোর্ট সেই রকম পাচ্ছি না। অনেককে আপনারা সাপোর্ট করে থাকেন, আমাকেও একটু সুযোগ দিবেন, আমি যেন আরো ভালো কিছু করতে পারি বা গ্রামের মানুষের পাশে থাকতে পারি। আপনারা সাপোর্ট করলে অবশ্যই এটা সম্ভব। দেখা যাক আপনারা কতদূর আমাকে এগিয়ে নিয়ে যান। এবং এতক্ষণ পর্যন্ত আপনারা অনেকেই সাপোর্ট করছেন, আমার চ্যানেলে প্রায় 1100-র উপরে সাবস্ক্রাইব এই মুহূর্তে আছে। তো অনেককেই সাপোর্ট যারা যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। কিন্তু আমাদের ওয়াচ টাইমটা একটু কম হওয়ার কারণে আমরা মূলত এখনো ইউটিউব থেকে কোনো পারিশ্রমিক বা টাকা পয়সা পাচ্ছি না। এটা ভবিষ্যতে পেলে প্রথম টাকা দিয়ে আমি ভালো কিছু করব এবং সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। দেখা যাক ইনশাল্লাহ কত দূর যেতে পারি। তো ইতিমধ্যে আমাদের ম্যাটটা প্রায় হয়ে গেছে। আর এটা ভিডিও করার সময় আমার ক্যামেরাটা মাথার উপরে ছিল, এই কারণে ফুল ম্যাটটা আপনাদের সামনে দেখাইতে পারি নাই। এই জন্যই আগে বলেছি আমি কোনো ডাইরেক্টর না, বা আমি সেই রকম ভিডিওর কোয়ালিটি আনতে পারি না বা এডিটিং অতটাও জানি না। আমি ব্যবসা করি 4 বছর ধরে, আর ভিডিও করতেছি আমি এই 1 বছর পার হয়েছে। আর আমার আরো একটা চ্যানেল ছিল যেটা ঈদের দিন ডিলিট হয়ে যায়, তারপর নতুন করে এই চ্যানেল খোলা হয়েছে আর এটাতেও কাজ করতেছি ইনশাল্লাহ। অনেকেই আমাকে সাপোর্ট করতেছেন, তো যারা সাপোর্ট করতেছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে এই গ্রামের একটা ছেলেকে আপনারা সুযোগ দিয়েছেন কিছু করে দেখানোর।
তো ইনশাল্লাহ কাউকে নিরাশ করব না, ভবিষ্যতে ভালো কিছু করব, সবাই দোয়া করবেন। এবং ম্যাটটা আমাদের হয়ে গেছে, এখন মুড়িটা শুধু ভাঙবো, মুড়িটা ভাঙলেই এটা হয়ে যাবে। মুড়িটা ভাঙা হওয়া পর্যন্ত দেখেন যে কিরকম হয় বা কত সুন্দর হয়। এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা অন্যান্য ভিডিও দেখতে পারবেন। আমরা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করি, এই প্রোডাক্টগুলো বাইরে দেশে যায়, আমাদের দেশে বিক্রি হয় না, আমরা পাইকারি নেই। যেমন এই ম্যাটটাই আমাদের বানাইতে হবে 10,000 পিস। এটা 10,000 অর্ডার না, এটা আরো বেশি অর্ডার আছে, প্রায় 1 লাখ পিসের মতো। আমরা পেয়েছি 10,000, অন্য অন্য সাপ্লায়ার আছে, সবাই মিলে 1 লাখ পিস এটা বানিয়ে দিতে হবে, এটা অন্য দেশে যাবে। তো দেখতেই পেলেন কিভাবে হলো ম্যাটটা। এবং আমাদের এই কাজগুলো কিছুদিন পর মহিলাদের হাতে আমি এটা বুঝিয়ে দেবো, কাজ শিখাবো, সেগুলো নিয়ে ভিডিও বানাবো, তাতে আপনারা দেখতে পারবেন। একটু সাপোর্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওটা যখন আমি গ্রামের মানুষদেরকে দেবো সেগুলোও দেখতে পারবেন, তাদের সাথেও আমরা কিছু কথা বলবো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।